আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আরও এক নতুন ভিডিওতে স্বাগতম। তো আপনারা দেখছেন Mechanical Solutions, আমি ফয়সাল আছি আপনাদের সাথে। তো আজকে আপনাদেরকে দেখাবো গ্যাসের চুলার সুইচ নষ্ট হয়ে গেলে বা খারাপ হয়ে গেলে কিভাবে পরিবর্তন করতে হয়। তো চলেন দেখি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা একটা সুইচ। তো এই সুইচটা আসলে এই যে উপরের অংশটা ভেঙে গেছে, লাল মার্ক করার অংশটা আসলে ভেঙে গেছে। তো এই সুইচগুলো আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা অনেক খোঁজাখুঁজির করেও পাইনি। তো আমরা কি করব, এটা যেহেতু বড় বার্নারের সুইচ, তো আমরা ছোট একটা বার্নার বন্ধ করে ওই সুইচটাকে চেঞ্জ করে এক্সচেঞ্জ করে এখানে আমরা লাগিয়ে দেব। তাহলে কি হবে, ছোট চুলাটা তো আসলে ওইভাবে ব্যবহার হয় না, কিন্তু যে বড় বার্নারটা থাকে মাঝে, এটা আসলে একটা পাঁচ বার্নারের চুলা, ওইটাই বেশি ব্যবহার হয় এবং কাস্টমারের ওই সুইচটাই ভেঙে ফেলেছে। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরও পাইনি। তো চলেন আমরা ছোট যে বার্নারটা আছে ওটা খুলে নেই, ওইটা সুইচটা আপনাদেরকে দেখাই আসলে কোথা থেকে ভেঙেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন যে আমি যে তারটা খুলে নিচ্ছি, এটা আসলে থার্মোস্ট্যাটের তার। এটাকে আমরা অটোমেটিকও বলে থাকি। এটার কাজ হচ্ছে যদি কোনো কারণে আপনি সোলার সুইচ সুইচ অন করেন কিন্তু আগুন না জ্বালান, সেক্ষেত্রে গ্যাস আসতে থাকে। তো অটোমেটিকটা ওই গ্যাসটাকে বন্ধ করে দেয় যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। আর যদি আগুন জ্বলতে থাকে সেই ক্ষেত্রে অনবরত আগুন জ্বালিয়ে রাখে অটোমেটিক। তো এই যে দেখেন আমরা সুইচ থেকে যে পাইপটা চলে গিয়েছে বার্নারে, সেই পাইপটা আগে আমরা খুলে নেব, তাহলে সুইচটা খুলে নিতে আমাদের সহজ হবে। তো আমি পাইপটা খুলে নিয়েছি, দেখেন এটা হচ্ছে ছোট বার্নার, একদম ছোট। এটা আসলে অত ব্যবহার হয় না, কাস্টমারকে আমরা বলেছিলাম, বলেছে যে সমস্যা নেই, তাই আমরা এটা বন্ধ করে দিচ্ছি। তো আমরা সুইচটা খুলে নেব। এখানে দুইটা স্ক্রুর সাহায্যে আপনার সুইচটা এখানে বসানো আছে। তো আপনারা দেখছেন এখানে প্রায় ষাটটা সুইচ আছে, উপরে পাঁচটা বার্নার, নিচে ওভেন, ওভেনের জন্য নিচে দুইটা সুইচ। তো সবগুলো একটা পাইপের সাথেই বসানো। তো এই যে দেখতে পাচ্ছেন লম্বা পাইপটা, আমি স্ক্রু দুটো খুলছি। কিছু কিছু চুলার সুইচগুলো উপরের দিকে বসে এবং এটার আসলে যে কোম্পানি যে ডিজাইন করেছে এটা আসলে নিচের দিকে দেয়া। তো দেখেন এই যে আমি টেনে খুলে নিচ্ছি। তো এই যে হচ্ছে সুইচ, তো এই যে দেখতে পাচ্ছেন সুইচটা, আসলে এই সুইচের যে আপনার শ্যাফটটা শ্যাফট থাকে যেটা ঘুরে আসলে নবের সাথে অ্যাডজাস্ট হয়, আপনার ঘোরালে গ্যাস আসে এবং বন্ধ হয়। সো সেই অংশটা আসলে ওই সুইচটার ভেঙে গেছে। তো ওই যে দেখেন আমি এটাকে বসিয়ে নিচ্ছি বড় বার্নারটার জন্য। তো দেখাতে হয়তো একটু সমস্যা হচ্ছে, তো কষ্ট করে দেখবেন একটু, আসলে এক হাতে কাজ করছি আর এক হাতে ভিডিও করেছি এই জন্য আসলে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোথায় বসে। তো ওই যে দেখতে পাচ্ছেন পাইপটার নিচ দিয়ে ওখানে একটা ছোট ছিদ্র আছে, ওখানে বসাতে হবে। তো সুইচটা সুন্দর করে ওখানে বসে যাবে। তো এখানে খেয়াল রাখতে হবে বসানোর পর আপনাদের অবশ্যই চেক করে নিতে হবে আসলে কোনো লিকেজ আছে কিনা। তো আমি বসিয়ে নিয়েছি। তো দেখেন এখন স্ক্রু দুটো আমি টাইট দিব, ভালোভাবে টাইট দিতে হবে এখানে। এবং অবশ্যই আপনারা সুইচ পরিবর্তন করার সময় আপনাদের সিলিন্ডারের যে গ্যাস, গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করে নেবেন বা বন্ধ করে নেবেন, নইলে কিন্তু সুইচ খোলার সাথে সাথেই গ্যাস বেরোতে থাকবে এবং সেই ক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, গ্যাসের কাজ করার সময় অবশ্যই খুব সাবধানতার সাথে কাজ করবেন। তো চলেন আমরা বড় যে বার্নারটা আছে এটার যে পাইপ, পাইপটা আমরা সুইচের সাথে বসিয়ে দেই এবং যে নাটটা আছে এটা আমরা ভালোভাবে খুব ভালোভাবে টাইট করে নিব। এবং আরেকটি জিনিস লক্ষ্য রাখবো, এগুলো যেহেতু অ্যালুমিনিয়ামের হয় বেশিরভাগ, তো আসলে প্যাচটা যেন ভালো মতো বসে, যদি না বসে সেক্ষেত্রে কিন্তু প্যাচটা কেটে যাবে, কাটলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখেন আমাদের লাগানো শেষ। আমি এখন থার্মোস্ট্যাট বা যে অটোমেটিকের যে লাইনটা আছে যে তারটা এখানে সুন্দর করে বসিয়ে দেব। তো বসানো হয়ে গেলে আমরা আসলে এটাকে চেক করব যে কোথাও কোনো লিকেজ আছে কিনা। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আসলে সাবান পানি আর একটা এক টুকরা ফোম। তো আমরা এইভাবে আসলে চেক করি। তো আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আগুন দিয়ে চেক করা, তবে এটাই সেফ। তো দেখেন আমি সাবান পানি নিয়েছি, তো আপনাদেরকে দেখাই খুব ক্লোজলি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সুইচটা বসানো হয়ে গেছে এবং সুইচ এবং পাইপের যে সংযোগস্থল আছে সেখানে আমরা আসলে ফেনা দিয়ে নিয়েছি। আসলে দেখেন যদি এখানে লিক থাকতো তাহলে এখানে আপনার ছোট ছোট বাবল আসতো বা দেখতে পাচ্ছেন আপনার এখানে বাবল। তো এটা যেহেতু আপনার লিক নেই সে তো সেই ক্ষেত্রে এখানে আসলে কোনো বাবল দেখাচ্ছে না, তার মানে কোনো লিকেজ নেই। তারপর আমরা কয়েক সেকেন্ড এভাবে প্রায় আধা মিনিট বা এক মিনিট আমরা এভাবে রেখে দিই, দেখি যদি ছোট ছোট কোনো লিক থাকে সেই ক্ষেত্রে আমরা এটাকে আসলে ঠিক আপনার খুলে আবার সেকেন্ড টাইম এটাকে ফিটিং করি। তো সেই ক্ষেত্রে একটু সময় লাগে, কিন্তু তারপরেও এটা আসলে সেফ। তো ওই যে আমি দেখে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে আসলে কোথাও কোনো লিকেজ আছে কি না। তো আসলে এখানে লিকেজ নেই, তো আমাদের কাজ শেষ। তো চলেন আমরা এবার সুইচটাকে জ্বালিয়ে দেখি যে আসলে ঠিক আছে কি না। তো আমরা বার্নারের ক্যাপটা বসিয়ে দিলাম, এটা একটু বড়, একটু ওয়েট বেশি, তো একটু নিচের দিকে ঝুঁকে আছে, সমস্যা নেই, আমরা এটাকে পরে অ্যাডজাস্ট করে দিব। তো আমি এখন জ্বালাবো এটাকে, দেখেন দর্শক আমি জ্বালাচ্ছি, তো দেখেন জ্বলছে সুন্দর, তার মানে সব কিছুই ঠিকঠাক আছে। তো এখন আমাদের যেহেতু কাজ শেষ, তো আমরা এখন এটাকে ফিটিং করে দিব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। এবং আপনার বাসার গ্যাসের চুলার যে কোনো সমস্যা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আশা করি আপনাদের সেই সমস্যা নিয়ে আমরা ভিডিও তৈরি করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।